আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, খুব টাকার প্রয়োজন হলে আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি নাম যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, ঘরে, বাজারে, দোকানপাটে, অফিস আদালতে, রাস্তাঘাটে, রিক্সা বা গাড়িতে, যখনই আপনার সময় হয় এই ৯৯টি নামের মধ্যে থেকে তিনটি নাম ১১ বার করে ৩৩ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ ৩ দিনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার, পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। অনেকেই জুমার নামাজ কত রাকাত এই জানেই না যে জুমার নামাজ কত রাকাত পড়া জরুরি, কত রাকাত না পড়লে গুনাহগার হতে হবে। জুমার নামাজ হলো 10 রাকাত। প্রথম হলো ক্বাবলাল জুমার 4 রাকাত সুন্নত। এই সুন্নত হইল সুন্নতে মুআক্কাদা। এই কাবলাল, সাধারণ মানুষ বলে কাবলাল জুমা, না কাবলা না, এটা হলো কবলা, কবলাল জুমা অর্থ হলো জুমার পূর্বের 4 রাকাত সুন্নত। এই 4 রাকাত সুন্নত হলো সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ না পড়লে গুনাহগার হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতে মুআক্কাদা সম্পর্কে বলেন, যারা নিয়মিত সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেয়, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তারা রসুলের সাফায়াত থেকে বঞ্চিত হবে, রসুলের সাফায়াত পাবে না, নাউযুবিল্লাহ। তো এই 4 রাকাত আবুলাল জুমার 4 রাকাতের মধ্যেই আলহামদুর পরে সূরা মিলাতে হবে। তারপরে জুমার 2 রাকাত ফরজ, তারপরে বাদ আল জুমার 4 রাকাত সুন্নত। বাদ অর্থ পরে, অর্থাৎ জুমার পরের 4 রাকাত সুন্নত। এই সুন্নত, এই 4 রাকাত সুন্নত সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবেন। এই 4 রাকাতের ভিতরেই আপনার সূরা মিলাতে হবে। তাহলে জুমার নামাজ পাইলাম আমরা 10 রাকাত। তারপরে তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ, এই যেগুলো নামাজ, এগুলো হলো নফলের কাতারে, অর্থাৎ 12টার পর থেকে ইমাম সাহেবের বয়ানের আগ পর্যন্ত যত রাকাত খুশি আপনি নামাজ পড়তে পারবেন, এতে কোনো গুনাহ নাই। এবং জুমার পরে কেবল ওয়াক্তুস সুন্নাহ, ওয়াক্তুস সুন্নাহ, ওই সুন্নাহ বলে ওই সুন্নাত নামাজ, এটা নফলের কাতারে, অর্থাৎ পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ নাই। আপনি জুমার পরে আসর পর্যন্ত নফল নামাজ পড়তে পারবেন, কোনো গুনাহ নাই, সওয়াব আছে। তো জুমার নামাজ আমরা পাইলাম 10 রাকাত, 4 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ, তারপরে আবার 4 রাকাত সুন্নত। মা বোনেরা জুমার দিন শুক্রবার দিন কি জুমার নামাজ পড়বেন নাকি জোহরের নামাজ পড়বেন? মা বোনেরা জুমার জেনে রাখেন যে জুমার জন্য শর্ত আছে। শর্ত হলো যে জামায়াত হওয়া, জামাত যদি হয় তাহলে জুমার নামাজ হবে। আপনি যেহেতু বাসায় একাকী নামাজ পড়তেছেন, আপনি জোহরের ওই 10 রাকাত পড়বেন। জোহরের 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, অর্থাৎ অন্যান্য দিন যেভাবে নামাজ পড়েন ওইভাবেই নামাজ পড়বেন। তাই এইভাবে ইনশাল্লাহ দুইটা জরুরি মাসআলা জানিয়ে দিলাম। এখন আমরা আমাদের মূল আমলে চলে যাব। কয়েক ভাই প্রতিদিনই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন, যদি আমাদের আমল শেখার পরে সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল হলো আল্লাহ রব্বুল আলামিন 99টি নাম থেকে 3টি নাম যখনই সময় পাবেন, উজু থাকুক না থাকুক, বাজারে ঘাটে দোকানপাটে গাড়িতে অফিস আদালতে যেখানেই থাকি, এই 3টি নাম 11 বার করে 33 বার পাঠ করবেন ইনশাল্লাহ। কী নিয়মে পাঠ করবেন, কিভাবে পড়বেন, আসুন শব্দে শব্দে জবানে জবানে শিখি।
আগে আমরা নামগুলো পড়ব, নামের অর্থগুলো জানব, তারপরে নিয়মটা বলে দেব। প্রথম হলো আমার সাথে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে একটি নাম হলো ইয়া বাসিতু। আল্লাহর নাম ইয়া বাসিতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন। আল্লাহর ৯৯টি নাম বুজুর্গানে দিন বলেন, বান্দার ৯৯ প্রকার সমস্যা রয়েছে, আর আল্লাহ রব্বুল আলামিন এই ৯৯টি নাম দিয়েছেন। যখন যে সমস্যা পড়বেন ওই সমস্যার নাম ধরে ডাক দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহর সুন্দরতম নাম রয়েছে, তোমরা সেই নাম ধরে ডাক দাও। ২০ নম্বর পারার প্রথম পৃষ্ঠা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আম্মাই ইউজিবুল মুলতাররা ইযা দাআহু, যখন তোমাদের প্রয়োজন হবে, জরুরত দেখা দিবে, তোমরা বিপদে পড়বে, তোমরা আমার নাম ধরে ডাক দেবে, আমি তোমাদের নামের ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার একটি নাম হলো ইয়া বাসিতু, অর্থাৎ হে রিজিক প্রশস্তকারী, অর্থাৎ রিজিক বাড়িয়ে দেন। শব্দটা হলো ইয়া বাসিতু না ত, স্ক্রিনের মধ্যে দেখেন বাসিতু, ত বলার সময় মুখটা অর্থাৎ ঠোঁট দুটো গোল হবে, ইয়া বাসিতু মোটা করে, অর্থাৎ হে রিজিক প্রশস্তকারী, অর্থাৎ রিজিক বাড়িয়ে দেয়। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনার মাথার থেকে পা পর্যন্ত আপনার চাকরির যে বেতন ওটাও রিজিকের অন্তর্ভুক্ত, আপনার ঘর রিজিকের অন্তর্ভুক্ত, আপনার জায়গা জমি রিজিকের অন্তর্ভুক্ত। এটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, বাড়িয়ে দিবেন, বড় করে দিবেন। আল্লাহু আকবার। এর নাম হইল ইয়া বাসিতু, আল্লাহর একটি নাম। আল্লাহ তাআলার নাম ১১ বার পড়বেন। কোন সময়? ফজরের পরে ইনশাআল্লাহ ১১ বার নামাজ পড়ে, বা জোহরের পরে, বা আসরের পরে, যখন মনে থাকবে না, যখনই মনে হবে, উজু থাকুক না থাকুক, এই নামটা পড়বেন, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক প্রশস্তকারী। ১১ বার পাঠ করবেন। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। যদি সময় না থাকে বা মনে না থাকে, যখনই আপনার মনে হবে এই নামটি ১১ বার পাঠ করবেন। তারপর হলো ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী। আপনার চাকরির মধ্যে উন্নতি দান করবেন, ব্যবসার মধ্যে উন্নতি দান করবেন, আপনার কামাই রোজগারের মধ্যে উন্নতি দান করবেন। যে উন্নতি দান করেন তাকে বলা হয় রাফি, আর তিনি হলেন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে একটি নাম হইল রাফি। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ১১ বার পাঠ করবেন যখনই মনে হবে, যখনই মনে হবে ১১ বার পাঠ করবেন।
ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, সব কিছুর মধ্যে ইনশাআল্লাহ উন্নতি দান করবেন। তারপরে 3 নম্বর হইল ইয়া হাফিজু। ইয়া হাফিজু, হা গলার ভিতরে যাবে, র নরম হবে, ঠোঁট গোল হবে। ইয়া হাফিজু, ইয়া হাফিজু অর্থ হলো অভাব, হে রক্ষাকারী, হেফাজতকারী। কিসের থেকে রক্ষা করবেন? দারিদ্রতার থেকে রক্ষা করবেন, অভাব থেকে আপনাকে রক্ষা করবেন, দুশ্মনের দুশ্মনী থেকে রক্ষা করবেন, কালো জাদু বানটোনার থেকে আপনাকে রক্ষা করবেন। আপনার ব্যবসা উন্নত হচ্ছে না, কিছুতে বান মেরে ফেলেছে কোনো জিন পরীর দ্বারা, অথবা কোনো মানুষ ব্যবসা বিভিন্ন রকম চোখ মুখ লাগিয়ে, আল্লাহর রসুল বলেন মুখ হলো এমন জিনিস, মানুষের মুখ লাগা, মানুষের যার যেই জিনিসের উপরে মুখ লাগে, যদি এটা একটা উটের উপরে লাগে ওই উটকে কড়াইতে নিয়ে যাবে, আর যদি মানুষের উপরে মুখ লাগে মানুষকে কবরে নিয়ে যাবে। উটকে নিয়ে যাবে কড়াইতে আর মানুষকে নিয়ে যাবে কবরে। অর্থাৎ কড়াইতে অর্থ কি? ওইটা এমন দুর্বল হবে, ওইটা জবে করতে বাধ্য হবে, ওইটা কড়াইতে যাবে। আর মানুষের অবস্থা এমন হবে মানুষ কবরে চলে যাবে, অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়বে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিবে। এই নাম থেকে, এই সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ তাআলার একটি নাম ইয়া হাফিজু, হে রক্ষাকারী, হে হেফাজতকারী। 11 বার পাঠ করবেন। কোন সময় পাঠ করবেন? ফজরের পরে। ফজরের পরে 11 বার ইয়া বাসিতু, ইয়া রাফিউ, ইয়া হাফিজু 11 বার করে পাঠ করবেন। সকালে ফজরের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, মাগরিবের পরে, এশারের পরে। আর এই আমলগুলোর আর একটা বিশেষ সময় হলো যখন নামাজ শেষ হয়ে যাবে তখন একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তিনবার পরে এই নামগুলো তিনবার করে পড়বেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, এভাবে পড়বেন। তারপরে যদি সম্ভব হয় যে 2 রাকাত নামাজ যখনই আপনি সময় পাবেন 2 রাকাত নামাজ পড়বেন। 2 রাকাত নামাজের মধ্যে যে 4টা সেজদা আছে ওই 4টা সেজদার মধ্যে ইয়ে পড়বেন। বান্দা যখন সেজদা দেয় তখন সে আল্লাহ তাআলার খুব নিকটবর্তী হয়ে যায়। আল্লাহর রসুল বলেন আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা ভেদ করে সে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। ওই সেজদার মধ্যে এই 3টা নাম পড়বেন। তারপর সেজদার থেকে উঠে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই পাঁচ ধরনের ইস্তেগফার পড়েছি। এটা যেইটা আপনার কাছে সুবিধা মনে হয়, সহজ মনে হয়, ওই ইস্তেগফারটা পড়বেন তিনবার। তারপরে নামাজের যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফ পড়বেন একবার। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন সাতবার। তারপরে হাত উঠাইয়া দোয়া করবেন যে আল্লাহ ইয়ার সবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া একরাম, মুর্দেগানদের জন্য, মা বাবা, পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা বলবেন। সংক্ষেপে আজকে একটা প্রশ্নর উত্তর দেব ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, শরীয়তে কি সব ধরনের ছবি আঁকাই নিষেধ? কোন ধরনের ছবি আঁকতে অনুমতি? কোনো ধরনের ছবি আঁকার কি অনুমতি নেই? জবাব হলো, কোনো প্রাণীর মাথা সহ ছবি আঁকা না জায়েজ, এটা ছাড়া সব ধরনের ছবি আঁকাই জায়েজ। তাই মানুষের মাথা সহ ছবি, গরু, ছাগল, বিড়াল, পাখি ইত্যাদির মাথা সহ ছবি আঁকা যাবে না। গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, ঘরবাড়ি, প্রতিষ্ঠান, ফুল, ফল ইত্যাদির ছবি আঁকা জায়েজ আছে। প্রয়োজন হলে মাথাবিহীন প্রাণীর ছবিও আঁকতে পারবেন, তবে যে সব অঙ্গ ঢেকে রাখতে হয় সেসব অঙ্গ পর্দা ছাড়া আঁকতে পারবেন না। হাওয়ালা হলো কেফায়াতুল মুফতি এবং জাওয়াহিরুল ফিকহ, এ হলো হাওয়ালা। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং বড় করে একটি লাইক কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, বড় করে একটি কমেন্ট করবেন। এতে করে অন্য ভাই বা বোন এই ভিডিওটি পেয়ে গেলে সে আমল করলে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো ইনশাআল্লাহ। আর বেশি বেশি ইস্তেগফার পড়বেন, হাঁটা বসা চলা অবস্থায় যখনই উজু থাকুক না থাকুক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে 29 নম্বর পারায় যে বলছেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়বে তাদেরকে আল্লাহর রসুল বলেন 10 প্রকারের সম্মানে সম্মানিত করবেন। 10 প্রকারের ফায়দা আছে, এর মধ্যে সর্বনিম্ন ফায়দা হলো তার অভাব অনটন দূর করে দিবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।